হাওড়ায় নদীতে ভুল করে চলে আসা দুটি অলিভ রিডলে সামুদ্রিক কাছিমকে বন বিভাগের তৎপরতায় ফিরিয়ে দেওয়া হলো সমুদ্রে। পরপর তিন দিনের ব্যবধানে আমতার ভাটোরা ও কাশমলি থেকে দুটি বিশালাকার অলিভ রিডলে সামুদ্রিক কচ্ছপ উদ্ধার করে বিশিষ্ট পরিবেশকর্মী সৌরভ মণ্ডল ও জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। দুটি কচ্ছপই হাওড়া বন বিভাগ উদ্ধার করে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। যেহেতু এই কাছিমগুলি গভীর সমুদ্রে বসবাস করে, তাই হাওড়া বন বিভাগের বিভাগীয় বন আধিকারিক সুজিত কুমার দাস ও রেঞ্জ অফিসার রাজেশ মুখার্জির তত্ত্বাবধানে দুটি কাছিমকেই সমুদ্রে মুক্ত করে দেয়া হলো। বন বিভাগের একটি টিম দুই দিন আগেই একটি অলিভ রিডলে কাছিমকে পূর্ব মেদিনীপুরের কাঁথি রেঞ্জের অন্তর্গত একটি নির্জন সমুদ্র তটে মুক্ত করে দেয়। গতকাল অপর কাছিমটিও পূর্ব মেদিনীপুরের কাঁথি রেঞ্জে বঙ্গোপসাগরে মুক্ত করে দেয়া হলো। হাওড়া বন বিভাগের টিমের সঙ্গে ছিলেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক। চিত্রক বলেন, অলিভ রিডলে সামুদ্রিক কচ্ছপ জানুয়ারি থেকে মার্চ মাস এদের ডিম পাড়ার সময়। যেহেতু এরা নোনা জলের প্রাণী, মিষ্টি জলে এদের কিছুটা সমস্যা হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আছে একটি পূর্ণবয়স্ক অলিভ রিডলে সি টার্টেল।
জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা যেভাবে দুটি কাছিম উদ্ধার করেছে এবং হাওড়া ও বন বিভাগের ডি এফ ও ও রেঞ্জ অফিসার যেভাবে গুরুত্ব সহকারে দুটি কাছিমকেই সমুদ্রে ফিরিয়ে দিল, এটা অত্যন্ত প্রশংসনীয়।
তো এটা হচ্ছে গতকাল আমাদের হাওড়া জেলার আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আছে একটি পূর্ণবয়স্ক অলিভ রিডলে সি টার্টেল। তো এটা হচ্ছে গতকাল আমাদের হাওড়া জেলার আমতা বিধানসভার কাশমলি জিপি থেকে এটা দামোদর শর্টকাট শর্টকাট চ্যানেল থেকে আমরা উদ্ধার করেছিলাম। জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এবং সৌরভ মণ্ডল ও তার টিম এটি উদ্ধার করে বন দপ্তরের হেফাজতে দেয়। তো আমাদের হাওড়া জেলার divisional forest officer Sujit sir, আমাদের এডিএফও কমল স্যার এবং আমাদের রেঞ্জ অফিসার রাজেশ বাবু ও এশা ম্যাডাম, এনাদের তত্ত্বাবধানে আমাদের হাওড়া ফরেস্ট ডিভিশনের এন্টায়ার টিম মাসুদ দা, সুভাষ দা, শোভন এবং আমাদের পূর্ব মেদিনীপুর বন বিভাগের কৃষ্ণেন্দু, ওনারা আছেন। তো আমি আছি। তো কাছিমটিকে আবার পুনরায়, যেহেতু এটি নোনা জলের প্রাণী, তো একে কিন্তু পূর্ব মেদিনীপুরের যে আমাদের যে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, সেখানে কাঁথি রেঞ্জের আন্ডারে একটি নির্জন দ্বীপে ওকে আবার সমুদ্রে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা একটি গুরুত্বপূর্ণ সংরক্ষণ হলো যে একটি নোনা জলের প্রাণী ভুল করে চলে গেছিল, তাকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো এই অলিভ রিডলে কাছিমকে আমাদের বাঁচাতে হবে, কারণ এরা কিন্তু সমুদ্রের যে জীববৈচিত্র্য সেটাকে কিন্তু রক্ষা করে। আমরা এটাকে সমুদ্রে রিলিজ করে দিচ্ছি।